DictionaryYT Add dictionary it. Ruling ruling শব্দটির সাধারণ অর্থ হচ্ছে শাসন, নির্দেশ বা কোন কিছুর ওপর কর্তৃত্ব বা সিদ্ধান্ত। এটি এমন একটি অবস্থা বোঝায় যেখানে কেউ বা কোনো গোষ্ঠী সমাজ, দেশ, প্রতিষ্ঠান বা কোনো নির্দিষ্ট পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ বা কর্তৃত্ব পালন করে। যেমন ধরো, the ruling party বলতে বোঝানো হয় বর্তমান ক্ষমতায় থাকা রাজনৈতিক দল, যারা সরকার পরিচালনা করে। আবার আদালতের প্রসঙ্গে court ruling বলতে বোঝায় আদালতের দেওয়া সিদ্ধান্ত বা রায়। শব্দটি এসেছে ইংরেজি রুল, শাসন করা, নিয়ম করা থেকে, যার শিকড় ল্যাটিন regula থেকে উদ্ভূত, যার মানে নিয়ম বা পথনির্দেশিকা। সমার্থক শব্দ governing, শাসনকারী, dominant, প্রভাবশালী, controlling, নিয়ন্ত্রণকারী। বিপরীত শব্দ oppressed, শাসিত বা নিপীড়িত, subordinate, অধীনস্থ। এই শব্দটি ব্যবহৃত হয় রাজনৈতিক, বিচারক এবং প্রাতিষ্ঠানিক প্রেক্ষাপটে, যেখানে ক্ষমতা প্রয়োগ বা সিদ্ধান্ত গ্রহণ একটি মুখ্য ভূমিকা পালন করে। Ruling বোঝায় এক ধরনের কর্তৃত্বমূলক অবস্থা যা বাকিদের ওপর প্রভাব বিস্তার করে।